নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। চল্লিশ জনই ঘুরিয়ে দেবে খেলা। এসএসসি niyog durniti মামলায় বিরাট কাণ্ড ঘটাতে চলেছে CBI. এসএসসি মামলায় অযোগ্যদের খুঁজতে কোমর বেঁধে ময়দানে নেমেছে CBI. জানা যাচ্ছে, অযোগ্য চাকরি প্রাপকদের খোঁজে আড়াই হাজারের বেশি নামের তালিকা তৈরি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই তালিকা ধরে চলছে তলব, ম্যারাথন জিজ্ঞাসাবাদ। জানা গিয়েছে, ইতিমধ্যে দুশো জনকে নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে CBI. এইবার আরও চল্লিশ জনকে ডেকে পাঠানো হলো। এদের তলব করা হয়েছে বলে CBI সূত্রে খবর। হাওড়া জেলায় অযোগ্যদের খোঁজার চেষ্টা চলছে। এরই মধ্যে বেশ কয়েকজন বেআইনিভাবে চাকরির কথা স্বীকার করে নিয়েছেন বলেও সূত্রের খবর। ধাপে ধাপে সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে CBI. গত এপ্রিল মাসে নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যদিও পরে সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় Supreme Court. যোগ্য অযোগ্য মিলিয়ে আপাতত সবার চাকরি বহাল রাখলেও হাইকোর্টের নির্দেশে অযোগ্যদের খুঁজতে CBI তদন্তের নির্দেশের ওপর কোনো হস্তক্ষেপ করেনি সর্বোচ্চ আদালত। সেই ইস্যুতেই অ্যাকশনে CBI. উল্লেখ্য, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি মামলায় ষোলোই জুলাই রয়েছে Supreme Court এর শুনানি। মেধা তালিকায় নাম নেই, পরীক্ষায় বসেনি, কোথাও নাম নেই, কিভাবে চাকরি পেলেন, কাকে টাকা দিলেন, এবার এই সব প্রশ্নের উত্তর খুঁজতে অযোগ্যদের একে একে চলছে তলব। দুদিন আগেই তালিকা ধরে নিজাম প্যালেসে তলব করা হয়েছিল বেশ কিছু প্রার্থীকে। জানা গিয়েছে, মোট ছটি তালিকা CBI এর কাছে রয়েছে। সবকটি তালিকা থেকেই বেশ কয়েকজনকে ডেকে জিজ্ঞাসাবাদের কাজ চলছে। প্রসঙ্গত, শিক্ষক নিয়োগ দুর্নীতির জেরেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের বহু নেতা। এবার এই অযোগ্যদের জিজ্ঞাসাবাদ করে ফের কোনো নাম সামনে আসবে কিনা সেই নিয়ে জোর পরিকল্পনা চলছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।